আসসালামু আলাইকুম, আমি সামিয়া। আজকে গল্প পড়ে শোনাবো জীবন দিয়ে ভালোবাসার প্রমাণ। আজ তেরোই ফেব্রুয়ারি, আগামীকাল বিশ্ব ভালোবাসা দিবস। সব প্রেমিক প্রেমিকার কত প্ল্যান এই দিনটাকে নিয়ে। ফারিয়া আর রাফি প্ল্যান করে আগামীকাল সারা দিন একসাথে ঘুরবে, তাই ক্যাম্পাসে বেশিক্ষণ না থেকে বাড়ি চলে আসে ওরা। রাত বারোটা, একটা অপরিচিত নাম্বার থেকে মেসেজ আসে ফারিয়ার ফোনে। মেসেজে লেখা, দরজাটা খোলো। ফারিয়া ভাবে হয়তো ভুল করে তার নাম্বারে মেসেজটা চলে এসেছে, কিন্তু কিছুক্ষণ পর আরেকটা মেসেজ আসলো। তাতে লেখা, ভয় পাস না, দরজাটা খোল। এবার ফারিয়া কিছুটা বিরক্তি নিয়ে দরজা খুলল। দরজা খুলে ফারিয়া দেখল দরজার সামনে একটা কাগজের টুকরো পড়ে আছে। ফারিয়া এবার কিছুটা এক্সাইটেড হয়ে কাগজের টুকরোটা হাতে নিল। সেখানে লেখা, এবার ছাদে আসতে পারবি? ফারিয়া কি মনে করে যেন ছাদের দিকে আগাতে থাকে। ছাদে পৌঁছে ফারিয়া তো পুরা থ হয়ে গেছে। সে নিজের চোখেও বিশ্বাস করতে পারছে না। ছাদের উপর হাজার হাজার কাগজের খামে লেখা ভালোবাসি। অচেনা নাম্বার থেকে আরেকটা মেসেজ এসেছে, ভালোবাসি, ভালোবাসি এবং ভালোবাসি। এভাবে কেউ সারপ্রাইজ দেবে ফারিয়া কখনোই ভাবেনি। ফারিয়া মনে মনে ভাবছে, রাফি ছেলেটা আসলে একটা পাগল, না হলে এভাবে কেউ পাগলামি করবে। চোদ্দোই ফেব্রুয়ারি সকাল দশটা। হ্যালো, আপনি কি ফারিয়া বলছেন? ফোনের ওপাশ থেকে। হ্যাঁ বলছি। আসলে কি, আমি হসপিটাল থেকে ফোন করেছি। আসলে রাফির বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে। ফারিয়া সাথে সাথে হসপিটালে চলে গেল। ফারিয়া এখন হসপিটালে বসে আছে। ফারিয়ার সাথে দেখা করতেই আসছিল রাফি। ভালোবাসা দিবসের জন্য কত প্ল্যান ছিল দুজনার, অথচ সব কিছুই শেষ হয়ে গেল। রাফির অবস্থা খুবই খারাপ। রাফির বাবা মা ও বন্ধুরা সবাই চলে এসেছে। সবার চোখেই জল। ডাক্তার বলেছে বাঁচানো কঠিন, প্রচুর পরিমাণে ব্লিডিং হচ্ছে। মাথা এবং উদের পেছনের অংশে যেখানে কিডনি থাকে সেই জায়গাটাতে মারাত্মক আঘাত পেয়েছে। রাফির বাবা ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করলেন, ডাক্তার সাহেব, এখন রাফির অবস্থা কি? ডাক্তার সাহেব বললেন, দেখুন, রোগীর আঘাতটা খুবই গুরুতর, রিপোর্ট হাতে পাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। কান্নাজড়িত কণ্ঠে রাফির বাবা, আমার ছেলে ঠিক হয়ে যাবে তো? ডাক্তার সাহেব, প্লিজ কাঁদবেন না, আল্লাহকে ডাকুন, আর আমাদের চেষ্টার কোনো ত্রুটি হবে না। ডাক্তার সাহেব, রিপোর্ট চলে এসেছে। রাফির দুই চোখ এবং দুটা কিডনি নষ্ট হয়ে গেছে। যদিও অ্যাক্সিডেন্টে দুটা কিডনি নষ্ট হয়ে যাওয়া খুবই রেয়ার ঘটনা, রাফির ভাগ্যটা হয়তো খারাপ ছিল।
লাইফ সাপোর্টে রাখা হয়েছে রাফিকে। ডাক্তার বলেছে দুই ঘন্টার মধ্যে কিডনি প্রতিস্থাপন করতে হবে, না হলে রাফিকে বাঁচানো যাবে না। যার যার মতো সবাই চেষ্টা করছে, কিন্তু কিডনি পাওয়া তো এত সহজ না। আর কিডনি পেলেই শুধু হবে না, রক্তের গ্রুপও তো মিলতে হবে। রাফির মা কয়েকবার জ্ঞান হারিয়েছেন, ফারিয়াও প্রায় পাগল হয়ে গেছে। ভালোবাসার মানুষটাকে বাঁচানোর শেষ চেষ্টাটুকু করছে। দিনা, তুর্য, হাফসা সবাই পাগলের মতো কিডনির খোঁজ করছে, কিন্তু কোথাও পাওয়া যাচ্ছে না। ডাক্তার, সবার জন্য একটা খুশির খবর এসেছে, কিডনি পাওয়া গেছে, সাথে চোখও, সবাই একসাথে। আলহামদুলিল্লাহ, আপনাদের ভাগ্যে সত্যি অনেক ভালো, না হলে এত কম সময়ে কিডনি ও চোখ পাওয়া অসম্ভব ব্যাপার। বাংলা সিনেমায় এরকম কাহিনী ঘটে, কিন্তু বাস্তবে এই প্রথম দেখলাম।
রাফির মা, ডাক্তার সাহেব, কে সে মহান ব্যক্তি? আমরা কি তাকে দেখতে পারবো একবারও? ডাক্তার সাহেব, না, উনি কাউকে দেখা দেবেন না। এখন অপারেশন শুরু হবে, সবাই দোয়া করুন যাতে সফলভাবে অপারেশন শেষ হয়। হ্যাঁ, জীবন তো এরকমই হয়, কখনো কখনো সিনেমার চাইতেও বেশি সিনেমাটিক হয়ে যায়।
জীবন।
না হলে এত কম সময়ে কিডনি পাওয়া কখনোই সম্ভব হতো না। রাফির অপারেশন সফলভাবে শেষ হয়। ফারিয়ার ভালোবাসা হারিয়ে যায়নি, ভাগ্যদেবীর সহায়তায় রাফি বেঁচে গেছে। প্রায় দশ দিন পর আজকে ভার্সিটিতে এসেছে ফারিয়া, তুর্য, দিনা এবং হাফসা। রাফি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠেছে, কিন্তু মাহিনের কোনো খবরই নেই। রাফিকে হাসপাতালে দেখতেও আসেনি পর্যন্ত। ফারিয়াও রেগে আর ফোন দেয়নি। ক্লাস শেষে আড্ডা দিচ্ছে সবাই, অনেক দিন আড্ডা দেওয়া হয় না। হঠাৎ একটা ছেলে আসলো ওদের কাছে, হাতে একটা ডায়েরি। ছেলেটা, আপনাদের মধ্যে ফারিয়া আপুকে? ফারিয়া, আমি ফারিয়া। ও, এটা আপনার জন্য, মাহিন ভাই দিতে বলেছে। আর কিছু বলার সুযোগ না দিয়েই চলে যায় ছেলেটা। মাহিনের নাম শুনে কিছুটা অবাক হয় ফারিয়া, আবার কিছুটা রাগও হয়। ভাবে এতদিন খোঁজ না নিয়ে এখন ডায়েরি পাঠিয়ে ভাব মারছে, অকৃতজ্ঞ কোথাকার। ডায়েরিটা হাতে নিয়ে পড়তে শুরু করে ফারিয়া, আর বাকিরা নিশ্চুপ শ্রোতার মতো শুনতে থাকে। ডায়েরির প্রথমে বড় করে একটা শিরোনাম আছে, কাগজে মোড়ানো ভালোবাসা।
আজ ভার্সিটির প্রথম দিন। স্যারের অদ্ভুতরে পরিচয় পর্বটা ভালোই লাগলো। মজার ব্যাপার হলো ফ দিয়ে একটা মেয়ের নাম আছে, ফারিয়া। মজার ব্যাপার বলছি কারণ ফ অক্ষরটা আমার খুব প্রিয়। মেয়েটাকে আর চোখে একবার দেখলাম, এত কিউট, তাই ভাবলাম একটু রাগিয়ে দেই। প্রথম পরিচয়ে তুই করে বলাতে মেয়েটা যা ঘাবড়ে গেছে, আমার আর হাসি থামল না। এরপর যখন পেতনি বললাম, মেয়েটার সে কি রাগ। মেয়েটা আমাকে দেখলেই এত রাগ করে কেন বুঝি না। বন্ধুর সাথে কেউ কি এমন করে? ভুলে না হয় একবার পেতনি বলেই ফেলেছি। তুর্য, দিনা, হাফসা আর রাফি সবার সাথে আজকে বন্ধুত্ব করে ফেললাম, শুধু ফারিয়ার সাথেই বন্ধুত্বটা হলো না। আজকে ফারিয়াকে রিক্সা করে বাড়িতে পৌঁছে দিলাম। যদিও আমার বাড়ি ওই রাস্তায় না, বন্ধুকে সাহায্য করার জন্য একটু তো করাই যায়। আমি আজকে অনেক খুশি, কারণ ফারিয়া আজ আমার সাথে ফ্রেন্ডশিপ করেছে। ডায়েরির পাতা উল্টাতে থাকে ফারিয়া। হঠাৎ একটা লেখায় চোখ আটকে যায়। কালকে ইয়ার ফাইনাল পরীক্ষা, আর পেতনিটার টাইফয়েড হয়েছে। সবাই সান্ত্বনা দিতে ব্যস্ত, আর আমি আমার প্ল্যান নিয়ে ব্যস্ত। যেই করেই হোক পরীক্ষাটা আটকাতেই হবে।
উফ, যা ধকল গেছে গত রাতে। পাঁচিল টপকে পরীক্ষার জিনিসপত্রে আগুন দেয়া তো আর চারটেখানেক কথা না। তারপরেও ভালো লাগছে এইটা ভেবে যে পরীক্ষাটা পিছিয়ে গেছে, ফারিয়ার বছরটা লস দেওয়া লাগবে না। আরও কয়েকটা পেজ পড়ে ফারিয়া আর অন্যান্যরা অবাক হয়ে শুনে যাচ্ছে। এবার একটু বেশি অবাক হয়ে ফারিয়া। আমি মনে হয় ফারিয়াকে ভালোবেসে ফেলেছি, কিন্তু কথাটা ওকে বলবো কিভাবে? কাল যেভাবেই হোক ফারিয়াকে বলতেই হবে, ভালোবাসার কথা বলে দিতেই হয়। ফারিয়াকে প্রপোজটা আর করা হলো না। রাফিও নাকি ফারিয়াকে ভালোবাসে। আরে ব্যাপার না, রাফি তো আমারই বন্ধু, ফারিয়ার সাথে ভালোই লাগবে ওকে। আমি না হয় দূর থেকেই ভালোবাসবো। পাঁচ দিন পর ভার্সিটি আসলাম, কিন্তু ক্লাস করিনি। বৃষ্টির মধ্যে দিয়ে ফারিয়াকে দেখলাম ছাতা ছাড়া হাঁটতে। ছাতা নিয়ে দৌড় দিলাম। ভালোবাসার মানুষটাকে বৃষ্টিতে ভিজতে দেই কি করে, যদি অসুখ হয়ে যায়? সবার থেকে নিজেকে গুটিয়ে ফেলেছে এখন। যখন মায়া বাড়িয়ে লাভ হয় না, তখন মায়া কাটাতে শিখতে হয়। ফারিয়া যতই পড়ছে ততই অবাক হচ্ছে, অবাক হচ্ছে বাকি সবাই। তখনই সবাই জিজ্ঞাসা করে উঠল, আর মাহিন এখন কোথায় তাহলে?
একটু দম নিয়ে আবার পেজ ওল্টায় ফারিয়া। একটা প্রশ্নের উত্তর দিবি? তুই কি কখনো কোনো দিন আমার মন বুঝিসনি? উত্তরটা তোর কাছেই রেখে দিস, যদিও উত্তরটা তুই দিতে পারবি না। হৃদয় দিয়ে লেখা প্রশ্নের উত্তর হৃদয় দিয়েই দিতে হয়, বুদ্ধি দিয়ে না। সত্যিকারের ভালোবাসাগুলো মন দিয়ে হয়, কিন্তু প্রমাণ করতে হয় জীবন দিয়ে। ভালোবাসলে ভালোবাসার মানুষকে জানিয়ে দিতে হয়। আর আমি বোধহয় এই জায়গাটাতেই ব্যর্থ ছিলাম। আমার ভালোবাসা ছিল একটা কাগজে মোড়ানো ভালোবাসা, যার অস্তিত্ব শুধু কাগজের কয়েকটা পাতাতেই সীমাবদ্ধ। কাগজে মোড়ানো ভালোবাসা দিয়ে আমি তোর হৃদয় মোড়াতে চেয়েছিলাম, কিন্তু তুই আধারেই থেকে গেলি। তুই তো আমার হাত ছোঁয়া দূরত্বে ছিলি, কিন্তু হাত বাড়ালেই সবসময় ভালোবাসা ছোঁয়া যায় না। কিছু ভালোবাসা অপূর্ণই রয়ে যায়। ভালোবাসার মানুষকে পেয়ে হারানোর নাম বেদনা, না পেয়ে ভুলে যাওয়ার নাম সান্ত্বনা। আর ভালোবাসার মানুষকে না পেয়েও সারা জীবন ভালোবেসে যাওয়ার নাম সার্থকতা। আমি সার্থক। আমি তোর মাঝে আমার জগৎটাকে খুঁজেছিলাম, আর তুই রাফির মাঝে। এতে আমাদের কোনো হাত ছিল না। কিছু গল্প বিধাতা নিজ হাতে লেখা। নিজেকে কখনো অপরাধী ভাবিস না, কিন্তু রাফিকে কখনো কষ্ট দিস না। ছেলেটা তোকে অনেক ভালোবাসে। এতগুলো অপূর্ণতার মাঝেও আমার একটা পূর্ণতা আছে, আর তা হলো রাফির দেওয়া সেই গল্পগুলো তোকে আবেগে ভাসাতো, সেগুলো আমারই লেখা ছিল। এজন্য রাফিকে কিছু বলিস না কিন্তু। সবার দ্বারা গল্প লেখা হয় না। গল্প লিখতে গেলে আমার মতোই পাগল হওয়া লাগে। গল্প লিখতে হয় আবেগ দিয়ে, কারণ আবেগ দিয়ে জীবন না চললেও হৃদয় চলে। তোকে বলেছিলাম না, আমার লেখা পড়ে একদিন তুইও কাঁদবি? আমার অব্যক্ত ভালোবাসার কসম করে বলছি, তুই এখন কাঁদছিস। এই পাগলি, একদম কাঁদবি না, আমি আছি তো। আমি তোর ছায়া হয়ে তোর সাথেই আছি, শুধু স্পর্শের বাইরে। নিজের জীবনটা রাঙিয়ে নিস ভালোবাসার রঙে। আমার একটা শেষ আবদার রাখবি ফারিয়া? প্রতি চোদ্দই ফেব্রুয়ারি আমার কবরে একটা করে গোলাপ ফুল রেখে আসবি, আমার ভালো লাগবে। ছায়া হয়েও হৃদয় চোখে ভালোবাসা তোকে খুঁজে নেব। থাকিস শুধু মন গহীনে, তোর পাঁজর ছুঁয়ে নিঃশ্বাস হয়ে যাব।
ভালোবাসা, ভালো থাকিস সব সময়, চিরবিদায়। মাহিনের লেখাটা আজকে সত্যিই কাঁদাতে পেরেছে ফারিয়াকে। শুধু ফারিয়াকে নয়, দিনা, তুর্য, হাফসা সবাই কাঁদছে। কতটা পাগল হলে এরকম পাগলের মতো ভালোবাসা যায়? প্রশ্নটা ফারিয়ার মনের ভেতরে বেজেই চলেছে, কিন্তু উত্তর দেওয়ার মানুষটাই যে আর নেই। যেই পাগলাটার পাগলামি পুরো বন্ধুমহল মাতিয়ে রাখত, তাকে ছাড়া ক্যাম্পাসটা যায় ফাঁকা ফাঁকা লাগবে। তবে জীবন হয়তো চলেই যাবে কোনো না কোনোভাবে। এক বছর পর আজ আবারও চোদ্দই ফেব্রুয়ারি। প্রত্যেক প্রেমিক প্রেমিকার মতো রাফি আর ফারিয়াও এক জায়গায় যাচ্ছে। ফারিয়ার হাতে একটা গোলাপ ফুল। গন্তব্যে চলে এসেছে ওরা। হ্যাঁ, ওই তো মাহিনের কবরটা দেখা যাচ্ছে। এক বছরের ব্যবধানে অনেকটা বদলে গেছে জায়গাটা। চারিপাশের লতা পাতাগুলো যেন তাদের বুকের মাঝে আগলে রেখেছে পাগলটাকে। ফারিয়া আস্তে করে ফুলটা রাখলো কবরের ওপর। চোখের জলগুলো আজকে বেইমানি করছে না, অঝরে ঝরে পড়ছে। কাঁদছে রাফিও। কবর জিয়ারত শেষে বাসার উদ্দেশ্যে হাঁটছে ওরা দুজন। না, দুজন বললে ভুল হবে, আরেকজন আছে ওদের সাথে, তবে ছায়া হয়ে। পথটা হয়তো বেঁকে যাবে, কিন্তু ছায়াটা রয়ে যাবে আর চিৎকার করে বলবে, ভালোবাসি রে। চিৎকারটা কেউ শুনবে না ঠিকই, কিন্তু সেই প্রতিধ্বনি হবে সেই ভালোবাসার মানুষটার হৃদয়ে, যার নামে সে নিজের জীবনটাকেই লিখে দিয়ে গেছে। উৎসর্গ মাহিনের মতো পাগলদের জন্য, যারা নিজের জীবন দিয়ে ভালোবাসার প্রমাণ রেখে যায়। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং এমন হাজারো গল্প শুনতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের চ্যানেলের জন্য দোয়া করবেন এবং আমাদের সবার জন্য দোয়া রাখবেন। আর কেমন ধরনের গল্প শুনতে ইচ্ছুক সেটা কমেন্ট করে লিখে জানাবেন, আমরা পড়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।